Hello students, welcome back to my channel Educare Tuition সেন্টারের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই একান্তই আন্তরিক শুভেচ্ছা। আজ ভিডিওতে আলোচনা করব ক্লাস নাইনের ভূগোলের সমস্ত অধ্যায়ের ফাইনাল সাজেশন নিয়ে, যেগুলো এই বছরের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রথমেই চলে আসছি ভূগোলের প্রথম অধ্যায় অর্থাৎ গ্রহরূপে পৃথিবী থেকে যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তার সাজেশন নিয়ে। দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, এক নম্বর, গ্রহ ও নক্ষত্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। গ্রহরূপে পৃথিবীর অবস্থান ও প্রকৃতি সংক্ষেপে লেখো। পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? পৃথিবীর দুটি বৈশিষ্ট্য লেখো যা জীবজগতের অস্তিত্বের জন্য অনুকূল। জিওয়েড বলতে কি বোঝো? পৃথিবীর আকৃতি কেমন এর সপক্ষে দুটি যুক্তি দাও। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাস কত, এদের মধ্যে পার্থক্য কি? সৌরজগতের চারটি অন্তঃস্থ গ্রহের নাম লেখো। চলে যাব এই অধ্যায়ের তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। পৃথিবীর আদর্শ দূরত্ব বলতে কি বোঝো? জীবজগতের পক্ষে এর গুরুত্ব আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, পৃথিবীর গোলীয় আকৃতির সপক্ষে জোয়ার ভাটা এবং সূর্যোদয় ও সূর্যাস্তের দুটি প্রমাণ ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, পৃথিবী কেন সৌরজগতের একটি অনন্য গ্রহ হিসাবে পরিচিত? চার নম্বর প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের দুটি প্রধান গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর মেরু অঞ্চল কিছুটা চাপা এবং নিরক্ষীয় অঞ্চল কিছুটা স্ফীত হওয়ার কারণ কি? চলে যাব পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। গ্রহরূপে পৃথিবীর গোলীয় আকৃতির সপক্ষে প্রধান প্রমাণগুলো সবিস্তারে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, জীবজগৎ সৃষ্টির অনুকূল পরিবেশ হিসাবে পৃথিবীর অবস্থান ও প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আলোচনায় তাপমাত্রা, দূরত্ব, জল ও বায়ুমণ্ডলের ভূমিকা উল্লেখ করতে হবে। চলে যাব ভূগোলের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পৃথিবীর গতিসমূহ চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো একবার দেখে নাও। আবর্তন গতি ও পরিক্রমণ গতি বলতে কি বোঝো? দৈনিক গতির অপর নাম কি এবং কেন? অপসূর ও অনসূর অবস্থান কাকে বলে? কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তি বলতে কি বোঝো? উষা ও গোধূলি কি? পৃথিবীর কক্ষপথের আকৃতি কেমন, এর তাৎপর্য কি? অধিবর্ষ বা লিপ ইয়ার কেন সৃষ্টি হয়? সিজিগি কি? এ অধ্যায়ের তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীগুলি হল, এক নম্বর, আবর্তন গতির ফলাফলগুলি আলোচনা করো। দুই নম্বর, পৃথিবীর কক্ষপথের উপবৃত্তাকার আকৃতির দুটি ফলাফল ব্যাখ্যা করো। তিন নম্বর, কোরিওলিস বল কি, এর দুটি প্রভাব উল্লেখ করো। চার নম্বর, পৃথিবীর পরিক্রমণ গতির প্রধান ফলাফলগুলি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, অয়নন্ত দিবস বলতে কি বোঝো, এর দুটি বৈশিষ্ট্য লেখো। ছয় নম্বর প্রশ্ন, বিষুব বলতে কি বোঝো, এর তাৎপর্য কি?
চলে যাব এই অধ্যায়ের পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। এক নম্বর, পৃথিবীর আবর্তন গতির ফলাফলগুলি সবিস্তারে আলোচনা করো। পরিক্রমণ গতি ও পৃথিবীর অক্ষের হেলানো অবস্থানের সম্মিলিত ফলাফল হিসাবে ঋতু পরিবর্তনের কারণ ও পদ্ধতি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, দিন রাত্রির হ্রাস বৃদ্ধি কিভাবে পরিক্রমণ পরিক্রমণ গতি দ্বারা নিয়ন্ত্রিত হয় তা চিত্রসহ ব্যাখ্যা করো। চিত্রে বিষুব ও সংক্রান্তি অবস্থানগুলো চিহ্নিত করতে হবে। চলে যাব পরের অধ্যায়, পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়। এই অধ্যায়ের দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীগুলি হল, এক নম্বর, অক্ষাংশ ও দ্রাঘিমাংশ কাকে বলে?
চ্যাপ্টার থেকে।
বিষুবরেখাকে মহাবৃত্ত বলা হয় কেন? গুরুত্বপূর্ণ কয়েকটি অক্ষরেখার নাম ও তাদের মান লেখো। মূল মধ্যরেখা কি? এটি কোন শহরের ওপর দিয়ে বিস্তৃত? সময় অঞ্চল কাকে বলে? দ্রাঘিমা ও সময়ের সম্পর্ক সংক্ষেপে লেখো। প্রতিপাদ স্থান কাকে বলে? এর দ্রাঘিমা নির্ণয়ের সূত্র কি? অক্ষাংশ নির্ণয়ের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? চলে যাব এই অধ্যায়ের তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। এক নম্বর, অক্ষাংশের গুরুত্ব আলোচনা করো। দুই নম্বর, গ্রিনিচের সময় ও স্থানীয় সময়ের মধ্যে পার্থক্য কি? তিন নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখার গুরুত্ব আলোচনা করো। চার নম্বর, দ্রাঘিমাংশ নির্ণয়ের পদ্ধতি সংক্ষেপে ব্যাখ্যা করো। পাঁচ নম্বর, ভারতের প্রমাণ সময় কেন নির্ধারণ করা হয়েছে, এর মান কত? চলে যাব এই অধ্যায়ের পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। এক নম্বর প্রশ্ন, অক্ষাংশ ও দ্রাঘিমাংশের মধ্যে পার্থক্যগুলি সবিস্তারে আলোচনা করো। দুই নম্বর, পৃথিবী পৃষ্ঠে কোন স্থানে অবস্থান নির্ণয়ে অক্ষাংশ ও দ্রাঘিমাংশের ভূমিকা আলোচনা করো। তিন নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখা কেন আঁকাবাঁকাভাবে টানা হয়েছে, এই রেখা অতিক্রমের ফলাফল আলোচনা করো। চলে যাব নবম শ্রেণীর ভূগোল চতুর্থ অধ্যায়, অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপে। এই চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো দুই নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট সেগুলো একবার দেখে নাও। এক নম্বর, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া কাকে বলে? দুই নম্বর, অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো? তিন নম্বর, পর্যায়ন কাকে বলে? চার নম্বর, ক্ষয়ীভবন ও নগ্নিভবনের মধ্যে প্রধান পার্থক্য কি? পাঁচ নম্বর, পর্বতের দুটি বৈশিষ্ট্য লেখো। ছয় নম্বর প্রশ্ন, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? সাত নম্বর প্রশ্ন, পর্বতের শ্রেণী বিভাগ উদাহরণসহ সংক্ষেপে লেখো। আট নম্বর, সমপ্রায় ভূমি কি? নয় নম্বর, মালভূমির উপযোগিতা কি? তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো এই অধ্যায় থেকে। এক নম্বর, ভূমিরূপ গঠনে অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার ভূমিকা আলোচনা করো। দুই নম্বর, নদী দ্বারা সৃষ্ট তিনটি ভূমিরূপের নাম লেখো এবং সংক্ষেপে ব্যাখ্যা করো।
চার তিন নম্বর প্রশ্ন, মালভূমি ও সমভূমির মধ্যে পার্থক্য আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, বঙ্গিল পর্বত সৃষ্টির প্রক্রিয়াটি সংক্ষেপে লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, পর্বত মানুষের জীবনযাত্রায় কিভাবে প্রভাব ফেলে? তিনটি প্রভাব লিখতে হবে। এই অধ্যায়ের পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, এক নম্বর, পর্বত মালভূমি ও সমভূমির মধ্যে পার্থক্যগুলি সবিস্তারে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, ভূমিরূপ গঠনকারী বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তিন নম্বর, পর্বতের শ্রেণীবিভাগ উদাহরণ ও বৈশিষ্ট্য সহ ব্যাখ্যা করো। চলে যাব পরের অধ্যায়, অর্থাৎ পঞ্চম অধ্যায় আবহবিকার চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ একবার দেখে নাও। দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। এক নম্বর, আবহবিকার কাকে বলে? দুই নম্বর, ক্ষয়ীভবন ও আবহবিকারের মধ্যে প্রধান দুটি পার্থক্য লেখো। তিন নম্বর, যান্ত্রিক আবহবিকার কাকে বলে? চার নম্বর, রাসায়নিক আবহবিকারের দুটি প্রধান প্রক্রিয়া ও তাদের উদাহরণ দাও। পাঁচ নম্বর, শুল্কমোচন কাকে বলে? ছয় নম্বর, তুহিন খণ্ডীকরণ কিভাবে হয়? সাত নম্বর প্রশ্ন, জৈব আবহবিকারের দুটি প্রক্রিয়া সংক্ষেপে লেখো। আট নম্বর, মৃত্তিকা সৃষ্টিতে আবহবিকারের ভূমিকা সংক্ষেপে লেখো। এ অধ্যায়ের তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। এক নম্বর, যান্ত্রিক আবহবিকারের প্রধান প্রক্রিয়াগুলি উদাহরণ সহ আলোচনা করো। দুই নম্বর, রাসায়নিক আবহবিকারের প্রধান প্রক্রিয়াগুলি অর্থাৎ জারণ, অঙ্গারযোজন ও জলযোজন উদাহরণ সহ সংক্ষেপে ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, আবহবিকারের ওপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। চার নম্বর, মৃত্তিকা সৃষ্টিতে আবহবিকারের ভূমিকা ও গুরুত্ব ব্যাখ্যা করো। চলে যাব এই অধ্যায়ের পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। এক নম্বর, যান্ত্রিক, রাসায়নিক ও জৈব আবহবিকারের মধ্যে পার্থক্যগুলি সবিস্তারে আলোচনা করো। দুই নম্বর, আবহবিকারের সংজ্ঞা দাও, বিভিন্ন প্রকার আবহবিকারের প্রক্রিয়াগুলি উদাহরণ সহ ব্যাখ্যা করো। তিন নম্বর, জলবায়ু ও শিলার প্রকৃতি কিভাবে আবহবিকারকে নিয়ন্ত্রণ করে আলোচনা করো। চলে যাব পরের অধ্যায় দুর্যোগ ও বিপর্যয় চ্যাপ্টারে। এ অধ্যায় থেকে দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, এক নম্বর, দুর্যোগ ও বিপর্যয় কাকে বলে? বিপন্নতা বলতে কি বোঝো? প্রাকৃতিক দুর্যোগ ও মনুষ্যসৃষ্ট দুর্যোগের একটি করে উদাহরণ দাও। বিপর্যয় মোকাবিলার দুটি প্রধান পদক্ষেপের উল্লেখ করো। পূর্বাভাস ও সতর্কীকরণ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, আশ্রয় কেন্দ্র কি, এর প্রয়োজনীয়তা লেখো। সুনামি কি, বিপর্যয় প্রস্তুতি কি? তিন নম্বরের জন্য এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, এক নম্বর, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। দুই নম্বর, ভূমিধসের কারণ এবং এর মোকাবেলায় দুটি ব্যবস্থা লেখো। তিন নম্বর, খরা কিভাবে সৃষ্টি হয়, এর দুটি প্রভাব উল্লেখ করো। চার নম্বর, বিপর্যয় ব্যবস্থাপনায় জনসচেতনতার ভূমিকা আলোচনা করো। পাঁচ নম্বর, ভূমিকম্পের কারণগুলি সংক্ষেপে লেখো।
চলে যাব এই অধ্যায়ের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিতে। এক নম্বর, বিপর্যয় মোকাবেলা ও ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়গুলি সবিস্তারে আলোচনা করো। দুই নম্বর, ভূমিকম্প ও বন্যা এই দুটি প্রাকৃতিক দুর্যোগের কারণ, ফলাফল এবং এর মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থাগুলি আলোচনা করো। তিন নম্বর, বিপর্যয়ের ক্ষেত্রে মানুষের ভূমিকা বিশ্লেষণ করো। চলে যাব পরের অধ্যায় অর্থাৎ ভারতের সম্পদ চ্যাপ্টারে। এই চ্যাপ্টার থেকে দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, সম্পদ কাকে বলে, সম্পদের দুটি বৈশিষ্ট্য লেখো, সম্ভাব্য সম্পদ ও প্রকৃত সম্পদ বলতে কি বোঝো, অপ্রচলিত শক্তি কি, পুনর্ভব ও অপুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্য কি, সম্পদ সংরক্ষণের দুটি পদ্ধতি উল্লেখ করো, মানব সম্পদ কি, গচ্ছিত সম্পদ কাকে বলে। তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, সম্পদ সৃষ্টির উপাদানগুলি আলোচনা করো, ভারতে জলবিদ্যুৎ উৎপাদনের সুবিধাগুলি আলোচনা করো, অপ্রচলিত শক্তি ব্যবহার বৃদ্ধি করা প্রয়োজন কেন, সম্পদের শ্রেণীবিভাগ উদাহরণসহ লেখো, ভারতের কয়লা বা খনিজ তেল সম্পদের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। চলে যাব এই অধ্যায়ের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিতে। এক নম্বর, সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা ও পদ্ধতিগুলি সবিস্তারে আলোচনা করো। দুই নম্বর, ভারতের খনিজ সম্পদের প্রধান বন্টন এবং অর্থনৈতিক গুরুত্ব আলোচনা করো। তিন নম্বর, ভারতের শক্তি সম্পদের শ্রেণীবিভাগ করো, কয়লা ও খনিজ তেলের বন্টন ও ব্যবহার নিয়ে আলোচনা করো। চলে যাব পরের অধ্যায় অর্থাৎ পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে। এই অধ্যায় থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, দুয়ার্স ও তরাই কাকে বলে, দীঘার দুটি গুরুত্ব উল্লেখ করো, সুন্দরবন অঞ্চলের প্রধান দুটি সমস্যা লেখো, পশ্চিমবঙ্গের প্রধান দুটি কৃষিজ ফসল ও তাদের বন্টন উল্লেখ করো, পশ্চিমবঙ্গের জলবায়ুর দুটি প্রধান বৈশিষ্ট্য লেখো, ল্যাটেরাইট মৃত্তিকা কাকে বলে, এটি কোন অঞ্চলে দেখা যায়, বদ্বীপ অঞ্চল বলতে কি বোঝো, পশ্চিমবঙ্গের দুটি উল্লেখযোগ্য শিল্প ও তাদের একটি করে কেন্দ্রের নাম লেখো। চলে যাব এই অধ্যায়ের তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। এক নম্বর, পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতির বিভাগগুলি সংক্ষেপে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ুর ওপর মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। তিন নম্বর, উত্তরবঙ্গের নদ নদীগুলি বন্যা প্রবণ কেন? চার নম্বর, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল ও উপকূলীয় অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদের মধ্যে পার্থক্য কী? পাঁচ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পাট শিল্পের সমস্যাগুলি আলোচনা করো। চলে যাব পরের অধ্যায় সরি চলে যাব এই অধ্যায়ের পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। এক নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতির শ্রেণীবিভাগ করো এবং মালভূমি অঞ্চলের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দুই নম্বর, পশ্চিমবঙ্গের কৃষির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং ধান বা চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে লেখো।
তিন নম্বর প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের ওপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো এবং এই অঞ্চলের সুরক্ষার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তা লেখো। চলে যাব পরের অধ্যায়, অর্থাৎ শেষ অধ্যায় নবম অধ্যায়ের মানচিত্র ও স্কেল চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তার সাজেশনে। প্রথমেই আসছি দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। এক নম্বর, মানচিত্র কাকে বলে? দুই নম্বর, স্কেল বলতে কি বোঝো? তিন নম্বর, সাধারণ মানচিত্র ও বিষয়ভিত্তিক মানচিত্রের মধ্যে পার্থক্য কি? চার নম্বর, রৈখিক স্কেল কাকে বলে? পাঁচ নম্বর, প্রতিনিধিত্বমূলক ভগ্নাংশ বা ভেদ্য ভগ্নাংশ কি বা ভগ্নাংশ সূচক স্কেল কাকে বলে? ছয় নম্বর, ছোট স্কেলে মানচিত্র ও বড় স্কেলে মানচিত্রের একটি করে উদাহরণ দাও। সাত নম্বর প্রশ্ন, টপোগ্রাফিক্যাল মানচিত্রের গুরুত্ব কি? আট নম্বর প্রশ্ন, মানচিত্রে ব্যবহৃত দুটি সাংকেতিক চিহ্নের নাম লেখো। তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায় থেকে। এক নম্বর, মানচিত্রের প্রকারভেদ স্কেলের ভিত্তিতে বা উদ্দেশ্যের ভিত্তিতে আলোচনা করো। দুই নম্বর, মানচিত্রে স্কেল ব্যবহারের গুরুত্ব আলোচনা করো। তিন নম্বর, রৈখিক স্কেল ও ভগ্নাংশ স্কেলের মধ্যে পার্থক্য আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, মানচিত্রের উপাদানগুলি সংক্ষেপে লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, মানচিত্র অধ্যয়নের প্রয়োজনীয়তা কি? তিনটি কারণ। চলে যাব এই অধ্যায়ের পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। এক নম্বর, স্কেল কাকে বলে? স্কেলের বিভিন্ন পদ্ধতিগুলি অর্থাৎ উক্তি, ভগ্নাংশ, রৈখিক উদাহরণসহ আলোচনা করো। টোপোগ্রাফিক্যাল মানচিত্রের বৈশিষ্ট্য ও গুরুত্ব সবিস্তারে আলোচনা করো। সো এই ছিল তোমাদের নবম শ্রেণীর ভূগোলের সমস্ত অধ্যায়ের ফাইনাল সাজেশন, যেগুলো পড়লে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এর বাইরে একটি প্রশ্নও তোমাদেরকে পড়তে হবে না। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, আসছি পরের ভিডিও নিয়ে।